আমি শুধু বন্ধু তোমার ছোট্ট পরিচয়, অনেক খুঁজে পেয়েছি তোমায় তাই হারানোর ভয়। নইকো আমি হীরের টুকরো নইবা অনেক দামি, মনে একটু জায়গা দিও তাতেই থাকবো আমি। তোমার মুখে চাঁদের মতো হাসি, আজও আমি তোমায় ভালোবাসি। হৃদয়ে আমার প্রেমের সুর বাজে, তোমার মায়ায় খুশির রঙে সাজে। চাঁদের আলো ফোটে যেমন রাতের আকাশে, পাখিদের গান শোনা যায় দূরের বাতাসে। ঝাপসা হাসি রঙিন ক্ষত মনের আকাশ জুড়ে, সুখের কারণ হারিয়ে যায় দুঃখের নদীর তীরে। ভালো যদি বাসো তাকে ডানা মেলে উড়তে দাও, অনেক রাতের আকাশ ছুঁয়ে তোমার কাছেই ফিরতে দাও। হতে পারে ফিরল না আর পথ ভোলা সেই অচিন পাখি, জানবে তোমার দোষ ছিল না, তার ভালোবাসাতেই ছিল ফাঁকি।
রাতের ওই অন্ধকার দিনের ওই আলো, কেন যে লাগে আমার তোমাকে এত ভালো। কথা ছিল দেখা হবে, দেখা হলো না, মনে কত কথা ছিল বলা হলো না। ভালো লাগে আকাশের তারা গুনতে ভালো লাগে, বসে বসে তোমার কথা শুনতে ভালো লাগে। ভালো লাগে তোমার ছবি আঁকতে ভালো লাগে, তোমাকে আমার বুকের মাঝে রাখতে ভালো লাগে। হারিয়ে গেছে অনেক কিছু সকাল থেকে রাত, হারিয়ে গেছে পাশাপাশি আঁকড়ে ধরা হাত। হারিয়ে গেছে প্রথম প্রেমে টুকরো হওয়া মন, চলতে চলতে হারিয়ে গেছে বন্ধু কতজন।
আসবো রাতের স্বপ্ন হয়ে, থাকবো তোমার পাশে, চোখ খুললেই চলে যাব ভোরের আলোর দেশে, আর দিয়ে যাব কিছু স্মৃতি তোমায় ভালোবেসে। তুমি আমার শুরু, তুমি আমার শেষ, তুমি আমার ভালোবাসার সুখের যত।